আপনারা সকলে অবগত আছেন, আজকে শত শত হাজার হাজার নেতাকর্মী এবং নারায়ণগঞ্জের সর্বস্তরের জনসাধারণ আমরা কোর্ট আদালত পাড়ায় কেন হাজির হয়েছি। নারায়ণগঞ্জের কৃতি সন্তান, নারায়ণগঞ্জের মা মাটি মানুষের পক্ষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সংগ্রামী সফল সভাপতি ও নারায়ণগঞ্জ মহানগর বিএনপির অন্যতম নেতা জনাব জাকির খানের একটি বানোয়াট মিথ্যা মামলায় আজকে তাকে কোর্টে হাজির করার কথা ছিলেন। ওই কথা শুনে নারায়ণগঞ্জের বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন থানা, বিভিন্ন ইউনিয়ন থেকে শত শত হাজার হাজার নেতাকর্মীরা আজকে আমরা কোর্ট আদালত পাড়ায় এসেছি। আমি গণমাধ্যম কর্মী ভাইদের মাধ্যমে নারায়ণগঞ্জ জেলা আইনশৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বে আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। বিগত দিনে শেখ হাসিনার নেতৃত্বে রাষ্ট্রীয় ক্ষমতায় টিকে থাকার জন্য যেই হত্যাকাণ্ড হয়েছিল, যে জনসাধারণের উপরে গুলি চালিয়েছিল, শত শত ছাত্র সমাজকে হত্যা করে যারা ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল, ওই শেখ মুজিবের প্রেতাত্মা এবং শেখ হাসিনার দোসর অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার একটি হত্যা মামলা, একটি রানিং ওয়ারেন্ট নিয়ে সেই নারায়ণগঞ্জে বসবাস করছেন। আমরা জানতে পেরেছি এই তৈমুর আলম খন্দকার কোর্টের আনাচে কানাচে ঘুরছেন। আমার আজকে গণমাধ্যম কর্মী ভাইদের মাধ্যমে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, এমন একজন চিহ্নিত খুনি, যিনি দীর্ঘদিন শেখ হাসিনাকে রাষ্ট্রীয় ক্ষমতায় টিকে রাখার জন্য একটি অবৈধ নির্বাচনে সে শত শত কোটি টাকা নিয়ে এসে অংশগ্রহণ করেছেন, যিনি গণতন্ত্র এই দেশে কোনো পুনরায় উদ্ধার না হোক, সবার আগে শামীম ওসমানকে সে আমরা ব্যক্তিগতভাবে জানতে পেরেছি, সে ব্যক্তিগতভাবে শামীম ওসমানকে অস্ত্রের গুলি কেনার জন্য লক্ষ লক্ষ টাকা সে ব্যক্তিগতভাবে অর্থ সহায়তা করেছে। তিনি ছাত্র মুগ্ধ ভাইদের মতন ব্যক্তি, আবু সাইদ ভাইদের মতো ব্যক্তিকে এবং আমাদের মায়ের সাধারণ ছাত্র ভাইদেরকে যিনি খুন করতে শামীম ওসমানের মতন একটা প্রভাবশালী গডফাদারকে অর্থায়ন দিয়ে সহায়তা করে তার বিরুদ্ধে মামলা হওয়া সত্ত্বেও, ওয়ারেন্ট হওয়া সত্ত্বেও তিনি কিভাবে প্রকাশ্যে ঘুরে বেড়ায়, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গণমাধ্যম কর্মী ভাইদের মাধ্যমে এই প্রশ্নটি আমরা জানতে চাই।